নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে সম্পূর্ণ নিরামিষভাবে শুধুমাত্র সুজি দিয়ে এই রকম দারুণ মজাদার breakfast recipe বানিয়ে নিতে পারেন। এটা আপনারা রাতের ডিনার, বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ের ব্রেকফাস্টেও খেতে পারবেন। আর বেশি টাইম লাগে না, মাত্র 10 মিনিটে একেবারেই তেল ছাড়া বানিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। আর কতটা সুন্দর হয়েছে এই যে। প্রথমে আমি একটি বেটার বানিয়ে নেব। বেটার বানানোর জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপের মাপ করে 5 কাপ সুজি। তো ধরুন এখানে আমি 500 গ্রাম সুজি নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি 500 গ্রাম সুজি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 250 গ্রাম ময়দা। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে গমের আটাও দিতে পারেন, কিন্তু গমের আটা দিলে এতটাও ভালো হয় না। এর কারণে এখানে আমি 250 গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কিলো টক দই। তো বন্ধুরা, এই টক দইটা আমাদের বাড়িতে বানানো টক দই, তো 1 কিলোর থেকেও কিছুটা বেশি হতে পারে। এই কাপ মেপে দিয়ে দিচ্ছি এখানে আমি 5 কাপ চিনি। তো 500 গ্রাম চিনি দিয়ে দেব। 500 গ্রাম চিনি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ড্রাই ফ্রুটস। তো এখানে আমি বাদাম, কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব, দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তো তখনই এর মধ্যে আমি আরও কিছুটা দই দিয়ে দেব। এর মধ্যে আরও আমি 250 গ্রামের মতো দই দিয়ে দিলাম। আবারও 250 গ্রাম দিয়ে দিলাম। টোটাল এখানে আমি 1.5 কিলো দইয়ের ব্যবহার করছি। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব, এই যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। সুজিটা অনেকটাই কিন্তু মেল্ট হয়ে গেছে এই যে। আর বেটারের ঘনত্বটা কিন্তু এই রকম থাকবে, এর থেকে বেশি পাতলা কিংবা এর থেকে বেশি ঘনও করব না। আর বন্ধুরা, এখানে আমি কোনো রকমের জলের ব্যবহার করিনি, প্রথম থেকেই বলেছি। টোটাল এখানে আমি 1.5 কিলো দই দিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার।
এই চামচের মাপ করে 1 চামচ দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিব হাফ চামচ বেকিং সোডা। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। ওপর থেকে একটু জল দিয়ে দেবো যাতে এটা খুব ভালো হয়ে অ্যাক্টিভ হয়ে যায়। অল্প করে একটু জল দিয়ে দিলাম। এই যে এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে ভালো ফ্লেভার আনার জন্য দিয়ে দিব 1 চামচ এলাচের গুঁড়ো। এর মধ্যে শুধু এলাচের বীজগুলো নিয়েছি, টোটাল এখানে আমি 1 চামচ কিন্তু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মেশানো হয়ে গেছে। এবারে ব্রেকফাস্টটি আমি বানিয়ে নেব। গ্যাসের ওভেনের মধ্যে আমি একটি আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কোনো রকম তেল না দিয়েই বানিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প করে বেটার দিয়ে দেব। এরকম করে অল্প অল্প করে বেটার দিতে থাকবো। প্রত্যেকটা খাপ কিন্তু পূরণ করে নেব। এবার এটা আমি ঢাকনা দিয়ে দিলাম। পুরো 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বানিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে কত সুন্দর হয়েছে, একেবারেই ফুলকো ফুলকো আর পারফেক্টভাবে হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার আমি এগুলো প্যান থেকে তুলে নেব। তো আপনাদের বাড়িতে যদি না এইরকম আপ্পাম মেকার থাকে, আপনারা কিন্তু বাটিতে দিয়েও বানিয়ে নিতে পারবেন, বাটির মধ্যে বেটার দিয়ে। আপনারা চাইলে এটা স্টিম করে নিতেও পারেন। এইরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব আর বাকিগুলো ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এই যে একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এই যে একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে, আর ভেতরটা দেখুন খুবই সুন্দর জালিদার হয়েছে। তো এগুলো ঠিক একই রকমভাবেই হয়ে গেছে। এই যে তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।